নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সকল কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের একজন উপভোক্তা হয়ে থাকেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। উঠে এলো বিরাট বড় আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আগামী দ্বিতীয় কিস্তির টাকা কবে থেকে দেওয়া হচ্ছে, অর্থাৎ ফাইনাল তারিখ কি জানানো হলো। এছাড়াও রাজ্যের কৃষকদের ফসলের ক্ষতিপূরণের টাকা অর্থাৎ বাংলার শস্য বীমা প্রকল্পের টাকা কোন কোন জেলার কৃষকরা পেতে শুরু করেছেন, সবকিছুর বিস্তারিত ইনফরমেশন আপনি আমার এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই সম্পূর্ণ আপ টু ডেট ইনফরমেশনগুলি জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা, চলুন শুরু করি আজকের এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্প সহ অন্যান্য সরকারি প্রকল্পের আপ টু ডেট ইনফরমেশন সঠিক সময়ে সবার আগে পেতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশানটি অল করে রাখুন। যিনারা অলরেডি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদেরকে জানাই আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আজকের এই প্রতিবেদনে বলা হয়েছে, কৃষক বন্ধু রাজ্যের কৃষকদের জন্য বড় সুখবর। অবশেষে পশ্চিমবঙ্গ সরকার কৃষক বন্ধু প্রকল্প এবং বাংলার শস্য বীমা প্রকল্পের টাকা বিতরণ শুরু করেছে। বহুদিন অপেক্ষার পর কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি এই অর্থ স্থানান্তর করা হয়েছে। কৃষকদের চাষাবাদে সহযোগিতা করার জন্য এবং ক্ষতিগ্রস্ত ফসলের কারণে আর্থিক সংকট মোকাবিলায় এই উদ্যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি বিশেষ প্রকল্প, যার লক্ষ্য রাজ্যের প্রান্তিক ও ক্ষুদ্র কৃষকদের আর্থিক সুরক্ষা প্রদান করা। প্রকল্পের আওতায় কৃষকদের বছরে দুটি কিস্তিতে সর্বমোট 4000 টাকা ও 10,000 টাকা আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে। এছাড়াও 18 থেকে 60 বছর বয়সী কৃষকদের দুর্ঘটনাজনিত মৃত্যু হলে তাদের পরিবারের জন্য 2 লক্ষ টাকা পর্যন্ত বীমার সুবিধা দেওয়া হয়। এই প্রকল্পের অধীনে প্রতি বছর কৃষকদের দুই কিস্তিতে আর্থিক সহায়তা প্রদান করা হয়। ছোট এবং প্রান্তিক কৃষকরা চাষযোগ্য জমির আকার অনুযায়ী বছরে ন্যূনতম 5000 এবং সর্বোচ্চ 10,000 পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হয়। চলিত অর্থবর্ষে অর্থাৎ 2024-25 অর্থবর্ষে খারিফ সিজনে সমগ্র পশ্চিমবঙ্গের কৃষকদের কৃষক বন্ধু নতুন প্রকল্পের অধীনে নথিভুক্ত প্রায় 1.5 কোটি কৃষক এবং বর্গাদারদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি 900 কোটি টাকা প্রদান করা হয়েছে। এই বছরের রবি কিস্তির টাকা পাওয়ার জন্য কৃষকরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। সম্প্রতি রাজ্য সরকার ঘোষণা করেছে যে চলিত অর্থবর্ষে রবি সিজনের টাকা খুব শীঘ্রই কৃষকরা উনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন, যাতে তারা রবি মরশুমে প্রস্তুতির জন্য প্রয়োজনীয় খরচ যেমন সার, বীজ এবং অন্যান্য উপকরণ কিনতে পারেন। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যাতে কৃষকদের খুব শীঘ্রই অর্থ প্রদান করা যেতে পারে তার জন্য অফিসিয়াল প্রক্রিয়া ইতিমধ্যে শুরু করে দিয়েছে রাজ্য কৃষি দপ্তর। ইতিমধ্যে প্রতিটি কৃষকের অ্যাকাউন্টে আপডেট আসা শুরু করেছে। রাজ্য কৃষি দপ্তরের তথ্য অনুযায়ী প্রায় 90% কৃষকের প্রোফাইলে অ্যাকাউন্ট ভ্যালিড অপশনটি চলে এসেছে। বর্তমান সময় ব্যবস্থায় পশ্চিমবাংলায় উপনির্বাচনের জন্য নির্বাচন বিধি লাগু থাকার কারণে কৃষকদের টাকা দিতে দেরি হচ্ছে। আগামী 23 তারিখ উপনির্বাচনের ফল বেরোনোর পরই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকরা পেতে শুরু করবেন। রাজ্য কৃষি দপ্তর সূত্রে খবর, নবান্ন থেকে অনুমতি পেলেই টাকা প্রদানের অফিসিয়াল তারিখ ও সময় সরকারিভাবে প্রকাশ করা হবে। তবে খুব শীঘ্রই যে কৃষকরা টাকা পেতে চলেছেন তার আর বলার অপেক্ষাই রাখে না। কৃষকদের জন্য করণীয়: কৃষক বন্ধু ও শস্য বীমা প্রকল্পের সুবিধা পেতে নিম্নলিখিত দিকগুলো কৃষকদের বিশেষ নজর দিতে হবে। নিয়মিত তথ্য যাচাই: কৃষকদের উচিত প্রকল্প সম্পর্কিত সমস্ত সরকারি বিজ্ঞপ্তি ও আপডেট সম্পর্কে সচেতন থাকা। ডকুমেন্টস আপডেট: জমি সংক্রান্ত কাগজপত্র, আধার লিঙ্ক এবং eKYC সম্পন্ন করে নথি সঠিক রাখতে হবে। স্থানীয় অফিসে যোগাযোগ: স্থানীয় কৃষি অফিসে গিয়ে প্রকল্প সম্পর্কিত যে কোনো তথ্য বা সমস্যা সমাধান করতে পারেন। সময় মতো আবেদন: শস্য বীমা বা অন্যান্য আর্থিক সুবিধার জন্য নির্ধারিত সময়ের মধ্যে আবেদন জমা দেওয়া গুরুত্বপূর্ণ। কৃষক বন্ধু প্রকল্পের নতুন আপডেট: সরকার সম্প্রতি প্রকল্পটির কার্যকারিতা বৃদ্ধি করতে এবং কৃষকদের আরও বেশি সহায়তা দিতে বেশ কিছু নতুন নিয়ম চালু করেছে। কৃষকদের প্রকল্পের সুবিধা পেতে হলে eKYC অর্থাৎ ইলেকট্রনিক KYC প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আধার কার্ডের মাধ্যমে এই eKYC প্রক্রিয়া সম্পন্ন করা সম্ভব। প্রকৃত কৃষকদের সুবিধা নিশ্চিত করতে জমির সঙ্গে আধার লিঙ্ক বাধ্যতামূলক করা হয়েছে। কৃষকদের তাদের mobile number up to date করতে বলা হয়েছে, যাতে তারা সরকারের পাঠানো গুরুত্বপূর্ণ নোটিফিকেশন পেতে পারেন। যে সকল কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আধার নম্বর এবং KBID number show করাচ্ছে না, সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা যেন অবিলম্বে স্থানীয় ব্লক অফিস কিংবা কৃষি আধিকারিক অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করে আসেন। আধার সংযুক্তিকরণের ফর্ম অফিসে এলেই পেয়ে যাবেন। যে সকল কৃষকদের ভোটের ফটো, জমির পর্চার সঙ্গে আধার কার্ডের নাম কিংবা ঠিকানা কিংবা জন্ম তারিখের পার্থক্য রয়েছে, সেই সকল কৃষকরা এর পরবর্তী কিস্তির টাকা পাবেন না। সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে ওনারা যেন অতি অবশ্যই তাদের প্রয়োজনীয় ডকুমেন্টগুলি কারেকশন করে নেয়। যে সকল কৃষকদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যুক্ত করা নেই, সেই সকল কৃষকদের কৃষি দপ্তর থেকে বলা হয়েছে তারা যেন অতি অবশ্যই আধার সেন্টারে গিয়ে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যোগ করে নেয়। প্রতিটি কৃষকের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যোগ থাকা একান্তই বাধ্যতামূলক। যে সকল কৃষকরা অনলাইনে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছেন, সেই সকল আবেদনপত্রগুলি কৃষি দপ্তর ভেরিফিকেশন শুরু করে দিয়েছে। আবেদনকারী নতুন কৃষকদের স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নাম্বার শো করাচ্ছে, কিন্তু অনেক আবেদনপত্র ভুল থাকার কারণে কৃষকদের আবেদনপত্রগুলি রিজেক্ট করে দেওয়া হচ্ছে। যে সকল কৃষকদের স্ট্যাটাসের ঘরে not found অপশনটি শো করাচ্ছে, সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে ওনারা যাতে স্থানীয় কৃষি দপ্তরে গিয়ে প্রয়োজনীয় নথি নিয়ে যোগাযোগ করেন। যে সকল নতুন কৃষকরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্তকরণের জন্য আবেদনপত্র জমা দিয়েছিলেন, কিন্তু বর্তমানে সেই সকল কৃষকদের স্ট্যাটাসের ঘরে not found কিংবা ডিলিট ফার্মার এই অপশনটি শো করাচ্ছে, সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে ওনারা যাতে পুনরায় নতুন করে আবেদনপত্র নিকটস্থ কৃষি দপ্তরে গিয়ে জমা করে আসেন। এর জন্য কৃষককে নতুন করে ফর্ম তুলতে হবে। ফর্মটি ফিল করার পর ফর্মের সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্ট হিসাবে ভোটের ফটো, আধার কার্ড, ব্যাংকের পাসবই, জমির পর্চা এবং অন্যান্য প্রয়োজনীয় নথি জেরক্স করে পুনরায় জমা করতে হবে। বাংলার শস্য বীমা প্রকল্পের ক্ষতিপূরণের টাকা। সাম্প্রতিক প্রবল বন্যায় এবং ডানা ঘূর্ণিঝড়ের কারণে পশ্চিমবঙ্গের বিপুল সংখ্যক কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়েছেন। কৃষি দপ্তর থেকে জানানো হয়েছে, যে সমস্ত কৃষকরা এখনো পর্যন্ত বাংলার শস্য বীমা প্রকল্পে নাম নথিভুক্ত করেননি, তারা যেন অতি অবশ্যই বাংলার শস্য বীমা প্রকল্পের নাম নথিভুক্ত করে নেয়। বাংলার শস্য বীমা প্রকল্পের নাম নথিভুক্তকরণের শেষ তারিখ 30শে নভেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। যে সমস্ত কৃষকরা 2023 সালে রবি মরশুমের জন্য শস্য বীমা প্রকল্পের নাম নথিভুক্ত করেছিলেন, যে সকল কৃষকদের ফসলের ক্ষতি হয়েছে, সেই সকল কৃষকরা বীমা কোম্পানির পক্ষ থেকে ইতিমধ্যে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করেছেন। সরকারি তথ্য সূত্রে খবর, আগামী 12ই নভেম্বর থেকেই বাংলার শস্য বীমা প্রকল্পের টাকা কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পেতে শুরু করেছেন। 2024 সালে খারিফ মরশুমের বীমার টাকা ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হবে। যে সকল কৃষকদের 75% ফসল নষ্ট হয়েছে, সেই সকল কৃষকরা সর্বাধিক 25% পর্যন্ত ক্ষতিপূরণ পাবেন এবং পার্বত্য এলাকার ক্ষেত্রে কৃষকরা 75% ফসল নষ্ট হলে 50% পর্যন্ত টাকা ফেরত পাবেন। বিভিন্ন তথ্য সূত্রে খবর, চলিত মরশুমে বীমার টাকা আগের তুলনায় বৃদ্ধি করা হয়েছে। যদি স্ট্যাটাসের ঘরে ক্লেম আন্ডার প্রসেস অপশনটি শো করায়, তাহলে আপনি খুব শীঘ্রই টাকা পাবেন। আর যদি ক্লেম not report yet অপশনটি শো করায়, তাহলে আপনাকে ক্ষতিপূরণের টাকা পেতে অপেক্ষা করতে হবে। এইবার কৃষকদের এলাকা ভিত্তিক টাকা প্রদান করা হবে না, প্রকৃত কৃষকের ক্ষতির পরিমাণ নিশ্চিতকরণ করার পরই কৃষককে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা প্রদান করা হবে। কৃষকরা পাবে ডিজিটাল আইডি কার্ড। ভারতের কৃষকদের উন্নয়নের জন্য কেন্দ্রীয় সরকার প্রতিনিয়ত নতুন পরিকল্পনা গ্রহণ করছে। এরই ধারাবাহিকতায় সম্প্রতি সরকার ঘোষণা করেছে একটি অত্যাধুনিক উদ্যোগ। সব কৃষকদের জন্য আধার কার্ডের ন্যায় ডিজিটাল আইডি কার্ড প্রদান করা হবে। এই নতুন ডিজিটাল কার্ডের মাধ্যমে কৃষকরা পাবেন বিভিন্ন রকমের সুবিধা, যা তাদের কৃষি কার্যক্রমকে আরও আধুনিক ও কার্যকর করে তুলবে। ইতিমধ্যে কেন্দ্রীয় কৃষি মন্ত্রকের তরফ থেকে জানানো হয়েছে, চলিত অর্থবর্ষে প্রায় 6 কোটি কৃষক এই ডিজিটাল আইডি কার্ড পেতে চলেছেন। ডিজিটাল আইডি কার্ড হলো একটি অনলাইন ভিত্তিক পরিচয়পত্র, যা প্রতিটি কৃষকের ব্যক্তিগত ও কৃষি সংক্রান্ত তথ্য সংরক্ষণ করবে। এই কার্ডটি মূলত সরকারের ডাটাবেসের সাথে যুক্ত থাকবে এবং বিভিন্ন কৃষি সহায়তা ও সুবিধা পেতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। প্রতিটি কৃষকের একটি ইউনিক আইডি থাকবে, যা তাদের কৃষি কার্যক্রমের রেকর্ড সংরক্ষণ করতে সাহায্য করবে। এতে কৃষকদের কোনো ধরনের জালিয়াতির শিকার হতে হবে না। ডিজিটাল আইডি কার্ডের মাধ্যমে কৃষকরা সহজেই সরকার থেকে কৃষি সহায়তা, ভর্তুকি, ঋণ সুবিধা, বীমা ও পরিষেবা গ্রহণ করতে পারবেন। এই আইডি কার্ডটি ডিজিটাল হবে, তাই মোবাইল অ্যাপ বা অনলাইন পোর্টালের মাধ্যমে কৃষকরা যে কোনো সময় তাদের তথ্য দেখতে এবং আপডেট করতে পারবেন। এই কার্ডের মাধ্যমে সরকার কৃষকদের জমির ধরন, চাষের প্রকৃতি, সেচ ব্যবস্থার পরিস্থিতি ইত্যাদির উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ ও প্রযুক্তিগত সহায়তা প্রদান করতে পারবে। ডিজিটাল আইডি কার্ড কৃষকদের ফসল বীমা সুবিধা গ্রহণের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হবে। এটি সহজেই বীমার দাবির প্রক্রিয়া সম্পন্ন করতে সহায়ক হবে। সরকারের তরফ থেকে বিভিন্ন আধুনিক কৃষি প্রযুক্তি এবং প্রশিক্ষণ সম্পর্কিত কর্মসূচি সম্পর্কে কৃষকরা তাদের ডিজিটাল আইডি কার্ডের মাধ্যমে সরাসরি জানতে পারবেন। এই ডিজিটাল আইডি কার্ড পেতে কৃষকদের নির্দিষ্ট পোর্টালে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশনের সময় তাদের জমির তথ্য, পরিচয়পত্র এবং অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড করতে হবে। একবার রেজিস্ট্রেশন সম্পন্ন হলেই কৃষকরা একটি ডিজিটাল আইডি নম্বর পাবেন, যা তাদের মোবাইল বা ইমেলে পাঠানো হবে। এই ডিজিটাল আইডি কার্ড ভবিষ্যতে ভারতের কৃষিখাতে বিপ্লব ঘটাতে পারে। এটি শুধুমাত্র কৃষকদের উন্নতির জন্য নয়, বরং পুরো দেশের কৃষি অর্থনীতি উন্নত করতে সহায়ক হবে। তথ্য প্রযুক্তির এই যুগে ডিজিটাল আইডি কার্ড কৃষকদের আরও স্বাবলম্বী, আধুনিক এবং সচেতন করে তুলবে। অবশেষে কৃষকদের টাকা পাওয়া এবং শস্য বীমার অর্থের বিতরণ একটি বড় স্বস্তির খবর। এই প্রকল্পগুলি কৃষকদের অর্থনৈতিক সুরক্ষা দিতে এবং চাষাবাদের খরচ মেটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। প্রকল্পের সুবিধাগুলি সঠিকভাবে পেতে কৃষকদের সরকারের নির্দেশিকা মেনে চলা এবং সমস্ত প্রক্রিয়া সঠিকভাবে সম্পন্ন করা অত্যন্ত জরুরি। সরকারের এই উদ্যোগ শুধু কৃষকদের আর্থিক সহায়তা নয়, বরং কৃষিখাতকে আরও শক্তিশালী ও সুরক্ষিত করার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষিখাতের উন্নতি অব্যাহত থাকবে, এই আশা রাখেন সকল কৃষক। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত এই ছিল আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে ভিডিওটিকে অতি অবশ্যই লাইক করবেন, ইনফরমেশনটি যাতে অন্যদের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আপনার যদি কিছু মতামত থাকে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।